আসসালামু আলাইকুম। সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি আমি রোমানা ইসলাম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হবে, আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। পাবনায় জামিনে বাড়িতে আসার পর গুলি করে যুবলীগ কর্মীকে হত্যা। অপরাধ ট্রাইব্যুনালে হাজির সাবেক আট মন্ত্রীসহ তেরো আসামি। সোনারগাঁয়ে টিস্যু কারখানায় আগুন নিয়ন্ত্রণে চোদ্দ ইউনিট। সতেরো দিনে ডেঙ্গুতে প্রাণহানি একশো, একদিনে রেকর্ড তেরোশো উননব্বই রোগী হাসপাতালে ভর্তি। শীতে কাঁপছে চুয়াডাঙ্গা, তাপমাত্রা নামল চোদ্দ ডিগ্রিতে। জমজমাট ফাইনাল শেষে জোকোভিচের স্বর্ণ জয়। ক্রীড়াঙ্গনে দুর্নীতি হলে খতিয়ে দেখবে মন্ত্রণালয়, বললেন ক্রীড়া উপদেষ্টা। মারা গেছেন স্বাধীন বাংলার ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু। মণিকিশোরের মৃত্যুর এক মাস পর খোলা হচ্ছে সেই ফ্ল্যাটের তালা। মিস ইউনিভার্স দু হাজার চব্বিশের মুকুট জিতলেন ডেনমার্কের ভিক্টোরিয়া। ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল মাদারীপুরে সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন। এ দুর্ঘটনায় আহত হয়েছেন আরও আট জন। ইসরায়েলের বিরুদ্ধে ভয়াবহ হামলার আহ্বান। যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলার অনুমতি দিলেন বাইডেন। ইউক্রেন রাশিয়া মার্কিন ক্ষেপণাস্ত্র ছুড়লে বিশ্বযুদ্ধ হতে পারে। প্যারিস ফ্রান্সের স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী বারোতম কার্যকরী কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ।